আমাদের বাড়ির সামনে একটা কদম ফুলের গাছ রয়েছে, গাছ ভরে কদম ফুল, কিন্তু রাতের দিকে একটা আষ্টিনি গন্ধ ছাড়ে জানেন। আমার কদম ফুলের গন্ধ খুব একটা ভালো লাগে না। এই তো বর্ষাকাল, কদম ফুলের সময়। গত ছয় সাত দিন ধরে আমার গায়ে পায়ে বিষের মতন ব্যথা, এ ব্যথা কাউকে বলে বোঝানো যাবে না। এই দেখুন না, ব্যথার চোটে আঙুল ফুলে কলা গাছ। মানুষের ভালো সময় হলে বলে আঙুল ফুলে কলা গাছ, আর আমার ব্যথার চোটে আঙুল ফুলে কলা গাছ। পা ঝুলিয়ে বেশিক্ষণ রাখতে পারছি না, পা ফুলে ঢোল হয়ে যাচ্ছে। আর এক নাগাড়ে এরকম ব্যথা থাকলে না মন মেজাজও খারাপ হয়ে যায়, নেগেটিভ চিন্তা আসে। আমি তো বড় বড় রোগের কথা ভেবে ফেলছি, খালি মনে হচ্ছে কাল পরশুর মধ্যে আমার হাত পা বেঁকে যাবে, আমি আর হাঁটতে পারবো না, ঘরের মধ্যে মরে পড়ে থাকবো, বুঝছেন? দেখি আর তিন চার দিন দেখার পরে যদি এই ব্যথা না কমে ব্যথা বিশেষজ্ঞর কাছে যাব, কিন্তু বলেই দিয়েছে। তবে আজকে আমার নিজের প্রতি কোনো রকম অভিযোগ নেই। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি মুছে চকচকে ঝকঝকে করে ফেলেছি, ঠাকুর ঘর মুছেছি, সব সিঁড়ি মুছেছি, এই ঘর মুছেছি, নিচের ঘরটা একটুখানি সাপটে নিয়েছি, ওটাকে আর মোছা বলে না। চলুন, হ্যাঁ কি রান্না হবে না হবে। ও সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, আমি আজ থেকে ইন্টারমিটেন্ট ফাস্টিং চালু করেছি। দেখি অনেক কিছু, শুনি অনেক কিছু, তবে যেটুকু আমার শরীরে সইবে আমি সেইভাবেই ডায়েট করব, সেইভাবেই ইন্টারমিটেন্ট ফাস্টিং করব। দুপুর বারোটা থেকে রাত্রির আটটার মধ্যে চারখানা খাওয়া খেয়ে নেব, তারপরে আর খাওয়া দাওয়ার সিন নেই, ষোলো ঘন্টা উপোস, বুঝলেন? এতে আমার শরীরের ওজনও কমে, আবার ব্যথা বিষ কিংবা গ্যাস অম্বল থাকলে সেটাও কমে যায়। এর আগে আমি দুইবার করেছিলাম একুশ দিন একুশ দিন করে, তাতে আড়াই কেজি ওজন কমেছে, বুঝলেন? আপনাদের যাদের ওজন খুব চটজলদি কমাতে চান তারা ইন্টারমিটেন্ট ফাস্টিং একবার করে দেখুন, ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন ইন্টারমিটেন্ট ফাস্টিং কিভাবে করতে হয় না হয়। আমি তিরিশ দিনের জন্য করব, ঠিক আছে? আজকে হলো চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ থেকে তিরিশ দিন যতদিনে হয় ততদিন পর্যন্ত করব। আর আজকের ওজনটা কত সেটা আগে দেখিয়ে নিই, এটাই তো আসল খবর। কারণ মন মেজাজ এত খারাপ হয়ে যাচ্ছে, এত খারাপ হয়ে যাচ্ছে ব্যথা বিষের জন্য, এখন মাথাটাকে অন্য কিছুতে যদি আমি না নিয়ে যাই তাহলে বিপদ আছে। জীবনের সব কিছু যখন একঘেয়ে বলে মনে হবে তখন নতুন কিছু করার দরকার। আর আমার কাছে নতুন কিছু বলতে ওজন কমানো। এই দেখুন, এই মরেছি কত গো, ওই দেখুন একাত্তর পয়েন্ট পঁচাশি কেজি, ঠিক আছে? চলুন এবারে প্রত্যেক দিন না হলেও একদিন অন্তর একদিন আমার ওজন মেপে আপনাদের দেখাবো।
গতকাল কোনো রকম ভিডিও বানাইনি, কারণ ব্যথা বিষের জন্য সংসারের কাজকর্ম করতে পারছি না, তার উপরে রান্নার জুত ছিল না। রবিবার দিন সকাল হলেই তো বাইরে থেকে টিফিন চলে আসে, সেই টিফিন খেয়ে ওই দুটো আড়াইটে পর্যন্ত আমরা থাকতে পারি। তার উপরে ইন্দ্র বলল ফুটবল খেলা দেখতে যাবে, দুপুরে খেতে আসবে না। ব্যাস আমার আর পুপুর জন্য রান্না, ভাত করলাম রাইস কুকারে আর ডিমের অমলেট করে ঝোল, ওই দিয়েই আমাদের খাওয়া হয়ে গেছে। আমাদের মা মেয়ের না অত হাবি জাবি কিছুই লাগে না, খাওয়াই এইটুকু। তার উপরে যদি এতগুলো পদ বানিয়ে ফেলি না, কোনটা দিয়ে কতটুকু ভাত মেখে খাবো এই ভাবতে ভাবতে প্রেশার হাই। আজকে তবে চার টুকরো রয়েছে, একটার মধ্যে ফালি দেব, তাহলে পুপু ইন্দ্রর রাতেও হয়ে যাবে। এখানে কাটোয়া ডাঁটা এনে রেখে দিয়েছে, রেখে খেতে গেলে কেটে ছেটে ফ্রিজে স্টোর করতে হবে। কাটোয়া ডাঁটা না সবসময় পাওয়া যায় না, পাওয়া গেলেও কেমন শুটকো মেরে যায়। দুপুর বারোটার সময় আমার ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের উপোস খুলবে। এখন ঘড়ির কাঁটা এগারোটা সাতচল্লিশের ঘরে। আমি প্রথম খাবারটা কি খাচ্ছি সেটা দেখাই আপনাদের। ওটস বানিয়ে খাবো। হ্যাঁ, এর আগের দিন যখন বলেছিলাম মুসুর ডাল খেয়ে আমার গায়ে পায়ে ব্যথা হয়েছে, দুই একজন বন্ধু কমেন্ট করে জানিয়েছিলেন যে ছাতু খেলেও নাকি গায়ে পায়ে ব্যথা হয়। দেখি ছয় সাত দিন ছাতু বন্ধ রেখে। ইন্দ্র সকালে আমমুড়ি খেয়ে বেরিয়েছে। ওটসটাকে একটুখানি জল দিয়ে মাইক্রো ওভেনে ঘুরিয়ে নেব, তাতেই যেটুকু নরম হওয়ার হবে। খুব বেশি সকালবেলা খাওয়া যায় না, একদম অল্প একটু। বারোটার সময় খাবো, আড়াইটের সময় খাবো, পাঁচটা সাড়ে পাঁচটার সময় যদি চা বিস্কুট জোটে তো খাবো, আর রাত আটটার সময় ডিনার। এই দেখুন, তিন মিনিট মাইক্রো ওভেনে দেওয়ার পরে এরকম নরম নরম হয়ে গেছে। এর মধ্যে একটা কলা কেটে দিয়ে গপ গপ করে খেয়ে নিই।
কেন ডাকলি কেন? এবার বল, এবার বল ডাকলি কেন? হ্যাঁ আমি এসে বলতো এই কি হয়েছে না
এই কলার মিষ্টিতে যতটুকু ওটস মিষ্টি হবে ততটুকুই। চিনিও বর্জন করেছি তিরিশ দিনের জন্য।
হানি।
না রে, ওই হানি মানি খেতে পারি না। আমার বুবু ঘুম থেকে উঠে মুখ ধুয়ে আগে বোতল ভরতে শুরু করেছে, তারপরে ছাতুর ঘোল খাবে। আগে কাজ তারপর খাওয়া। মাছের জন্য আলু কাটলাম, এই কটাই আলু দিয়েছি। মাছই চার টুকরো, আবার বলছি এই কটা, ও দুই টুকরো দুই টুকরো করে সবার হয়ে যাবে। আর সঙ্গে করব তিতা চচ্চড়ি। এই যে ডাটা কেটে নিচে রেখে দিয়েছি, একদম কচি কচি ডাটাগুলোকে ফালি করে চার টুকরো করেছি। আর এই ডাটাগুলো ফ্রিজে রাখবো। চলুন, এত সবজির খোসা ফেলতে গেলে বাড়িতে গরু নেই কেন এই আফসোসে মরি। হুম, একটা ছোট্ট গরুর পেট অর্ধেকটা ভরে যায় প্রতিদিন যে সবজিপাতির খোসা ফেলি।
শহর অঞ্চলে গরু খুঁজে পাওয়া খুব মুশকিল। মাঝে এক পশলা বৃষ্টি হলো, রাস্তাঘাট ভিজলো কি না ভিজলো, আবার গনগনে রোদ। এখানে তিতা চচ্চড়ি বসাবো বলে আগে উচ্ছেটা ভেজে তুলে নেব। পমফ্রেট মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, একই এতেই ভাজবো। হুম, নে বাবা, একটা জায়গা দে। তিতা চচ্চড়ির সমস্ত সবজিপাতি মজে গেছে, লবণ মিষ্টি চেখে নিয়েছি, একদম ঠিকঠাক। নামানোর ঠিক আগের মুহূর্তে আগে থেকে ভেজে রাখা উচ্ছেটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে তিতা চচ্চড়ি। আমি মাছের ঝোল রান্নার সময় খুব একটা পেঁয়াজ রসুন ব্যবহার করি না, তবে আজকে পমফ্রেট মাছে একটু পেঁয়াজ রসুন খেতে ইচ্ছা হলো। মশলা বাটার মধ্যে দুই তিন টুকরো রসুনের কোয়া ফেলে দিয়েছি, এইটাই যা। আর একটা ছোট্ট পেঁয়াজ দিয়েছি। দেখুন কি দরদরানি ঘাম দিচ্ছে। একটু আগে এক ফসলা বৃষ্টি হলো, মাটি ভিজলো কি না ভিজলো, গনগনে রোদ, এতে তো গরম বেড়ে যায়, অস্থির লাগে। কতক্ষণে যে রান্না শেষ হবে, বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি। ঘরের মানুষ ঘরে ফেরার টাইম হয়ে গেল, আমার রান্না বান্না মধ্য গগনে। হোক, ইন্দ্র বলেছে আড়াইটের সময় আসবে। ইন্দ্ররও শরীরটা খুব একটা ভালো নেই, ওই বুকে ব্যথার সমস্যা এখনো চলছে। যতক্ষণ না সেটা নির্মূল হবে ততক্ষণ মামন বুকে ব্যথা, মামন বুকে ব্যথা, অল্পতেই খুব ঘাবড়ে যায় আমাদের ইন্দ্র, বুঝলেন? হ্যাঁ। আর এই তো বন্ধু তিতা চচ্চড়ি, আর এই হলো পমফ্রেট মাছের ঝাল। একেবারে শুকিয়ে ফেললে ওরা ভাত মেখে খেতে পারতো না। আর এই ডাবু হাতার দুই হাতা ভাত নিয়েছি, এর থেকে কম খেলে আমি আর হেঁটে চলে বেড়াতে পারবো না, বুঝলেন? সব কিছুর একটা সিস্টেম আছে। খাওয়া কমাবো বলে এমন কমিয়ে দিলাম, আমাকে বিছানা থেকে কোলে করে নামাতে হচ্ছে, তাহলে তো মেয়ে বর খোঁজে যাবে। ঘরে বসে এই সমস্ত ডায়েট করা চলবে না। পুপু তিতা চচ্চড়ি খায় না। একটা মাছ আমার জন্য তো অতিরিক্ত বড়। আজকে একটু বেলা হয়ে গেছে তো, তাই স্যালাড কাটলাম না। কাল থেকে ভাতের পাতে একটু স্যালাড খাবো, তাতেও পেট অনেকটা ভরে। এ বাবাই, তোর ভাতটা দেখ, আয় দৌড় দিয়ে আয়। আসি বলে কাশি বসে থাকলে হবে না, জলদি জলদি আও। ঠিক আছে? ভাত
হুম, এ কি মাছ?
মাছ কি
না মাছটা ভাজা দিচ্ছ কেন?
সব লাইট বন্ধ কর, দরজা কপাট বন্ধ কর, ওপরের ঘরে যাব। তুই নিচের ঘরে পাখা চালালি কি রে?
আরে এমনি
আমি আর দাঁড়াতে পারছি না বাবা রে বাবা,
দাঁড়াতে পারছি না বলেই তো পাবো না।
গা জ্বলে যাচ্ছে পুরো। এ বাবা, আমার মোবাইলটা নিয়ে আসবি আর এক বোতল জল নিয়ে আসবি, ব্যাস। পারলাম না বললে গলা টিপে দেবো মনা।
বেশি পাকিয়ে দেবো
হ্যাঁ, অত তেন্দর বেন্দর না। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে গিয়ে মাজা কোমর পুরো ভেঙে যাচ্ছে। ও মা, তোমার কি হয়েছে? মাথাটা এত গরম হয়ে গেল কেন হঠাৎ করে? দিদিকে কামড় দিলে? ঘর দূর কি সুন্দর চকচকে ঝকঝকে লাগছে নাকি বলুন? হ্যাঁ, সিঁড়ি ঠিড়ি পুঁছতে গিয়ে আমার অবস্থা যায় যায়। এখন সময় সন্ধে সাতটা, হাঁটতে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। গায়ে পায়ে যে পরিমাণে ব্যথা, ঘর থেকে না বেরোলেই ভালো। তবু ওই ভালো অভ্যাস একবার ছেড়ে দিলে সেটা তৈরি করতে একুশ বাইশ দিন সময় লেগে যাবে। সেই কারণে বাড়ির চারপাশে একখানা চক্কর দিয়ে চলে আসি। ইন্দ্র সন্ধে পুজো দিল, আমিও একটু ধুনো জ্বালালাম। ধুনোর গন্ধ ছাতার মাথা সারা বাড়ি দিয়ে কী বেরোচ্ছে কে জানে, সেই কাঠকয়লা পুড়ে গেলে যেমন একটা গন্ধ ছাড়ে না, সেই রকম। এর আগের দিন দশকর্মা ভাণ্ডারে গিয়েছিলাম, ওনারা এইটুকু ট্যাবলেট টাইপের মশলা দিয়েছে, ধুনো কর্পূর মেশানো, দশ টাকা করে। আমি ভাবলাম চলো ভাই, সস্তার মাল বস্তা ভরে দুটো নিয়ে যাই, ধুনোর বদলে এটাই জ্বালাবো, সব কিছু যখন মেশানোই আছে। ওটা জ্বালানোর পরে মন মেজাজ একেবারে ভালো লাগছে না, এর থেকে ধুনোই ভালো। ওটা বাতিল করে দেখি কালকে আবার ধুনো গুঁড়ো করে কৌটোর মধ্যে রাখবো। যে কোনো দিন বিকেলের টাইমে কিংবা সকালের দিকে একটুখানি ঠাকুরের সামনে ধুনো জ্বালাতে পারলে দেখবেন মন মেজাজ ভালো হয়ে যায়।
নেই ওটার মধ্যে, দেখো না কিছু
নিয়ে আসবো নাকি আসার পথে? খাবি? আসার পথে নিয়ে আসবো?
নিয়ে আসলেই খাবো।
ও, আমার বুবুর তো দুঃখে ম্যাগি, সুখে ম্যাগি, মন খারাপে ম্যাগি, দুটোতেও তোর হবে না।
হ্যাঁ না তুমি দেখো, এটা ম্যাগি, এটা ম্যাগি মানে কি ধরনের ম্যাগি?
হবে?
না খাবো এনে যে কি করবো।
পাইনি বাবাই, এ সমস্ত কি জানে রে?
আরে এটা এইটুকুই করে দিয়েছে, আমি ভাবলাম যে দুটোতে হয়ে যাবে।
ছোটবেলায় চাল বাটা খেয়ে মানুষ, আমি তোর বাবা দুজনেই, আমরা কি আর এই সমস্ত স্বাদ বুঝি? কি ইন্দ্র, বিকেল হলে আমাদের মায়েরা কি ধরিয়ে দিত? এক বাটি মুড়ি নে খা, খেয়ে পড়তে বসে যা। আজকে ঘড়িটা পড়ে যাবে, বারবার ব্যাগ থেকে ফোন বের করে চেক করা যায় না যে কতটা হাঁটলাম না হাঁটলাম, হাঁটার মজা নষ্ট হয়ে যায়। ওই এসে গেছে ফড়িংয়ের তো ছানা খাওয়া হলো। হ্যাঁ, বাবার শরীরটা এত দুর্বল, বাবা নিজে একটু ছানা খাবে না, পুরোটা ওকে ধরে দিতে হবে, নাহলে বুকে উঠে মুখে চুমু দিচ্ছে, এমন অবস্থা।
বাচ্চা মতন প্লাস্টিকটা আমায় দাও, প্লাস্টিকটা আমায় দাও।
হ্যাঁ, ওকে যতই দাও পোষায় আর না। ছাড়াও চটি চাটা। বাড়িতে বসে যেটুকু গরম অনুভব করছি, রাস্তাঘাটে বেরোলে ততটা গরম লাগে না, কিন্তু বাড়ির জামা ছেড়ে বাইরের জামা পরে রাস্তায় বেরোবো, এটাতেই যা আলিস্য।
গতকাল আমার মন মেজাজ এত খারাপ লাগছিল, তখন ভাবলাম শরীরে যতই কষ্ট হোক না কেন একটু রাস্তা থেকে ঘুরে আসি। আমি ভাবি যারা হাঁটা চলার ক্ষমতা হারিয়ে ফেলেছে, মানে একটু বয়স্ক মানুষরা, তাদের ঘরে বসে মন খারাপ হলেও কিছু করার থাকে না, বেরোবে কি করে? হাঁটু কোমর কিছুই সাথ দেয় না। সেই তুলনায় তো অনেক ভালো আছি, এটা ভেবেই কালকে মনকে অনেক শক্ত করলাম, নাহলে বাজে বাজে চিন্তা ভাবনা আসছিল। কোথায় আছে পি? কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। এতক্ষণ হেঁটে আসার পরে যেই এসি ঘরে ঢুকেছি মনে হয় প্রাণটা ফিরে পেলাম, কিন্তু এখন ইপ্পি খুঁজতে খুঁজতে হয়রান হচ্ছি। ছেলেটা দেখিয়ে দিল এই দিকে, কিন্তু আমি তো খুঁজে পাচ্ছি না। বলুন তো, কানা হয়ে গেছি এত জিনিসের মাঝখানে। চৌত্রিশ মিনিট হাঁটা হয়েছে, তিন হাজার আটশো পা, আর কয়েক পা হাঁটলেই চার হাজার হয়ে যেত। কিন্তু মাঝে মাঝে মনের কথা নয়, শরীরের কথাও শুনতে হয়। মনের জোর নিয়ে অনেকটা চলে গেলাম, তারপরে আসতে পারলাম না, আর এক কেলেঙ্কারি। আর মোর সুপার মার্কেট থেকে ইপ্পির প্যাকেট নিয়ে এসেছি, বড় দেখে। ফুপু সবসময় খায় না, কিন্তু মাঝে মধ্যে ইচ্ছা হলে তখন আর আটকানো যাবে না, ঘ্যান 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 করতেই থাকবে। ইন্দ্র এই ওটস বিস্কুটটা খেতে খুব ভালোবাসে, উনি আবার প্যাটিস ফ্যাটিস খায় না। যদি মাঝে মধ্যে আমার সঙ্গে বসে রচা খায় তখন তাকে এই বিস্কুটটা দেবো, আমিও খাবো। হুম। আর সুজাতা বাসন মাজার জন্য বড় সাবান চায়, ছোট সাবান দিলে খুব একটা খুশি হয় না, সেই কারণে তিনটে একসঙ্গে নিয়ে চলে আসলাম। এই এক টুকরো মাছ, ঝোল, আলু রয়েছে। আর আজকে আলু চচ্চড়ির কালার পুপু বলে দিয়েছে, মা এখন তরকারিতে ঝালটা কম দেবে, ঝাল কম খাওয়ার অভ্যাস করব। তেল কম খাচ্ছে, এখন ঝালও নাকি কম খাবে। ভালো তো, মশলাপাতি ঝাল তেল কম খেলে শরীর স্বাস্থ্য অনেক দিন ভালো থাকে। দেখেছেন কি মারাত্মক ঘাম দিচ্ছে, বুঝতে পারছেন? বাবা, মনে হচ্ছে ঝপ করে একটু স্নান করে আসি, কিন্তু না, রাতে শোয়ার আগে স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে শুলে তবেই ঘুমটা আসবে, আর না হলে এপাশ ওপাশ। হুম, দুপুরে খুব সুন্দর ঘুমিয়েছি জানেন, মরা মানুষের মতন। ওই দুরারোগ্য ব্যাধি হওয়ার পরে মানুষ যখন সুস্থ হয়, হাত পা ছেড়ে দেয়, দুর্বল থাকে, সেই রকম মনে হচ্ছিলো দুপুরবেলাটা। শুয়েছি একদম নাক টেনে ঘুম। পাকিস্তানি সিরিয়ালটা চালিয়েছিলাম, ফারাক, দু তিনখানা এপিসোড দেখার পরে আর চোখ টেনে রাখতে পারছি না। বুবু বললাম এখন বন্ধ কর, আবার রাতের দিকে দেখবো। নিচের ঘরের বিছানা টান করে ঘর ঝাড় দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন দরজাটা দিয়ে রাখি। ফড়িং কখন কোন জামা মুখে করে নিয়ে যে দৌড় লাগাবে, ওর ভয়ে এই ঘরের দরজা এখন সব সময় বন্ধ থাকে। সোফাও গুছিয়ে ফেলেছি, নাহলে ঘুম থেকে উঠে ঘরের চতুর্দিক যদি এলোমেলো দেখি না, এনার্জি হারিয়ে ফেলি। মনে হয় বাবা সংসারে রয়েছি খালি কাজকর্ম করার জন্য, সুখ তো নেই গো। গাছের পাতায় দুই এক ফোঁটা জল পড়ে দেখ ভারী হয়ে গেছে, সেগুলো নড়াচড়াও করতে পারছে না, হাওয়া কোথা থেকে আসবে?
তাহলে সেজে গুজে কোথায় গেছে?
সেজেছি তার মানে আমাকে সুন্দর লাগছে, তাই তো বাবাই?
হুম।
সেজেছি বন্ধু আমি। আমার স্কিনটা দুই একদিন ধরে খুব চকচক করছে, দাঁড়ান দেখাই এর সিক্রেটটা। প্লামের একখানা সিরাম প্রত্যেক দিন রাতে শোয়ার আগে মেখে শুচ্ছি, এটা প্রথম, এর আগে কখনো ইউজ করিনি। চল্লিশ বছরের পরে অবশ্যই একটা অ্যান্টি এজিং ক্রিম কিংবা অ্যান্টি এজিং সিরাম স্কিনে ইউজ করা দরকার, নাহলে বয়স ধরে রাখা খুব কঠিন। বয়স থাকুক বা না থাকুক স্কিন যেন কেমন ডাল হয়ে যায়, আয়নার সামনে দাঁড়ালে নিজের মন খারাপ হবে। তাই নিজের মনকে সুস্থ রাখতে অবশ্যই স্কিন কেয়ার করা দরকার। নামি দামি প্রোডাক্ট মেখে না হোক, ঘরোয়া টোটকা দিয়েও যদি স্কিন কেয়ার করেন না, মন অটোমেটিক ভালো হয়ে যাবে। আর কথা বলতে পারছি না বাবা, মারাত্মক গরম লাগছে, মারাত্মক। কী হলো আজকে কি চলবে তো নাকি বিগ বসটা? এ তো কারোর সঙ্গে ঝগড়া অশান্তি ঝামেলাও করতে পারবো না, কিছুই দেখে বুঝতে পারছি না। আরে এখনো পর্যন্ত দেখাই হয়নি, শুধু কারা কারা এসছে সেটুকুই জানলাম।
স্ক্যান করে আনো। দাও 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 দাও।
পুপুর হাতে পায়ে ধরতে হলো যে জিও সিনেমাতে উনত্রিশ টাকা ভর, এখন ভরলো, আমরা কারেন্ট এপিসোডগুলো দেখতে পারবো। এই বিগ বস দেখার জন্যই এক মাসে উনত্রিশ টাকা। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে বিগ বস কোন চ্যানেলে হচ্ছে, জিও অ্যাপ ডাউনলোড করে সেখানে দেখতে পারবেন, সে টিভিতেই হোক কিংবা ফোনেই হোক। বলো মা, বিগ বস মায়ের এত প্রিয়, আর তোমার দিদি মোটে টাকা ভরতে চাইছে না।
এই।
সারাক্ষণ এই কানটা উল্টে গেছে, কানটা উল্টে গেছে, কানের মধ্যে হাওয়া ঢুকে যাচ্ছে আমার ছেলের। ও বাবা, এটাই তো মেনে নিতে পারে না। কান এরকম উল্টে থাকলে যতক্ষণ না পাল্টে দেওয়া হচ্ছে ততক্ষণ ওর শান্তি নেই, কানে হাওয়া ঢুকলে চলবে না। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।